হ্যালো দর্শক বিন্দু, আমি এই মুহূর্তে বাগা বাজার জামি মসজিদে আছি আর বর্তমানে কবরস্থানের এক নম্বর গেটে বর্তমানে প্রবেশ করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা। আর আমি বর্তমানে কবরস্থানের ভিতরে কিন্তু প্রবেশ করেছি, তাই আজকের ভিডিওতে পুরা কবরস্থান দেখানোর চেষ্টা করব। তো আপনারা এখনো পর্যন্ত Islamic media Baga Bazar YouTube channel তাড়াতাড়ি ফলো করবা।
والسلام على رسوله وحبيبه الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ارزقنا حبك وحب من يحبك وحب من يقربنا وحب من يقربنا إلى حبك يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين يا أرحم الراحمين. الله يا يا أكرم الأكرمين. আল্লাহ তোমার আমরা আরহামুর রাহিমিন হইয়া বারবার ডাকিয়া রেওয়া। আল্লাহ বান্দা যখন বারবার আরহামুর রাহিমিন হইয়া ডাকে, আল্লাহ তোমার রহমতের দরিয়ায় জোশ মারে রেওয়া। আল্লাহ আল্লাহ বড় মুতবররকের দিন, আল্লাহ বরকতওয়ালা মাস, বরকতওয়ালা দিন। ঈদের নামাজে তোমার দরবার ভিখারি আল্লাহ খাঙ্গার মতো আল্লাহ তুই আর খান্তা বাদিসিরা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সর্বপ্রথম আমরা প্রত্যেকের জিন্দগির তামাম গুনাহ খাতা গুন্দারওয়া শিখাইয়া দেন। কুল যে শব্দ, এই শব্দ থেকে আল্লাহ এখন বুঝাইতেছেন নবীর মাধ্যমে আমাদের শিখাইয়া দে যে হে মুমিন মুসলমান, তোমাদের জীবন কিরকম হওয়া দরকার, তোমাদের জীবনটারে কিরকম তুমি দেন গড়িয়া তুলতে। তো তুমি দেন হও কুল ইন্না সালাতি ওয়া নুসুকি।
ইন্না সালাতি আত্মসমর্পণের ভিতরে আল্লাহ ঢুকাইছে। যে আল্লাহর সামনে বান্দা কিরকম, এরপরও আমার শেষ কোন জায়গায়, এই জীবন হয়েও শেষ নাই, আরো আগে দিয়ে আমার রয়েছে। এই ব্যাপারে আল্লাহ আপনার শিখাই দিতে, তোমার।